একটি ইতিহাস আমাদের সামনে রয়েছে, ডিসেম্বরের 6 তারিখের ইতিহাস, 1992 খ্রিস্টাব্দে ভারতের অযোধ্যায় 500 বছরের পুরাতন বাবরি মসজিদ ভেঙ্গে দিয়েছিল উগ্রবাদী হিন্দুরা। সেই জায়গায় উগ্রবাদী মোদী সরকার মন্দির নির্মাণ করেছে। যেই দিন 6 ডিসেম্বর 1992 খ্রিস্টাব্দে মসজিদ ভাঙা হয়, সেই দিন 2000 মুসলমান আন্দোলন করতে গিয়ে শাহাদাত বরণ করেছে ভারতের। পরবর্তীতে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের মাথার তাজ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ভারতের অযোধ্যা অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন। আমার মনে আছে, ইতিহাস স্মরণ আছে, নিজের চোখে দেখা সেই লং মার্চের দৃশ্য এখনো ভাসে। 5 লক্ষ লোক একাত্রিত হয়েছিল এই লং মার্চে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এর নেতৃত্বে যখন লং মার্চ সীমান্ত এলাকার দিকে যেতে থাকে, তখন এদেরকে থামানোর জন্য গুলি চালানো হয়। 5 জন মুসলমান বাংলাদেশের শাহাদাত বরণ করে। এভাবে পরবর্তীতেও দীর্ঘ আন্দোলন চলে। ভারতের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে উগ্রবাদী হিন্দুরা। তার মধ্যে ডাক্তার বলবীর সিং নামক যেই হিন্দু উগ্রবাদী যুবক সর্বপ্রথম শাবল দিয়ে এই মসজিদের গম্বুজের উপর আঘাত করে ইট খসিয়ে ফেলেছিল, সেই ডাক্তার বলবীর সিং পরবর্তীতে মুসলমান হয়ে যায় এবং ভারতের অসংখ্য জায়গায় এই 6 ডিসেম্বর একটা করে প্রতি বছর মসজিদ নির্মাণ করেছে। এই ইতিহাসগুলো আমাদের চোখের সামনে আছে।